জনপ্রিয়তা, আমাদের দেশে অনেক মানুষ আছে জনপ্রিয় মানুষ, একজন মানুষকে অতিমাত্রায় ভালোবাসে, বেশি থেকে বেশি পরিমাণ ভালোবাসে। এই যে জনপ্রিয় মানুষগুলো, অনেক মানুষ আছে জনপ্রিয়, এই মানুষগুলো এমনি এমনি জনপ্রিয় হয় নাই, তাকে জনপ্রিয় আল্লাহ বানাইছে, আল্লাহর হুকুমে সে জনপ্রিয় হয়েছে, সে মানুষের প্রিয় বান্দা হয়েছে। তো এটা কিভাবে হয়? আল্লাহর পক্ষ থেকে অর্ডারটা আসে। যখন আল্লাহ কোনো বান্দাকে ভালোবাসে, যখন আল্লাহ কোনো বান্দাকে ভালোবাসে তখন জিবরাইল আলাইহিস সালামকে ডেকে পাঠান এবং জিবরাইল আলাইহিস সালামকে ডেকে বলে যে, হে জিবরাইল, ওই বান্দাকে, অমুক বান্দাকে আমি ভালোবাসি, তুমিও তাকে ভালোবাসো। তখন জিবরাইল আলাইহিস সালাম তাকে ভালোবাসেন এবং জিবরাইল আমিন আসমানের ফেরেশতাদেরকে, আসমানবাসীকে ডেকে বলেন, ওই যে অমুক বান্দা, ওই বান্দাকে মহান রব্বুল আলামিন ভালোবাসেন, অতএব তোমরাও ওই বান্দাকে ভালোবাসো। তখন আসমানবাসীরাও ওই বান্দাকে ভালোবাসেন। তখন মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে, মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে ওই বান্দাকে এই দুনিয়াতে, পৃথিবীতে জনপ্রিয় করে দেওয়া হয়। অর্থাৎ লিডার, ইসলামিক লিডার হইতে পারে, পলিটিক্যাল লিডার হইতে পারেন, যে কোনো লিডার, তাকে লিডার বানায় দেওয়া হয়, জনপ্রিয় বানায় দেওয়া হয়। এটা আল্লাহর পক্ষ থেকে আসে। কোনো মানুষ চাইলেই সে জনপ্রিয় হতে পারবে না যদি আল্লাহ পাক না চায়। একইভাবে যদি আল্লাহ পাক ভালোবাসার কারণে সে জনপ্রিয় হইল, মানুষের প্রিয় পাত্র হইল, মানুষের ভালোবাসার পাত্র হইল, আপন হইল, সকল মানুষ তাকে রেসপেক্ট করলো, সম্মান করলো, মর্যাদা করলো, ইজ্জত দিল, যদি আল্লাহ পাক আবার তাকে ঘৃণা করে তাহলে একইভাবে তাকে বেজ্জতিও করতে পারেন। আপনি জনপ্রিয় হইলেন, দেশের প্রতিনিধি হইলেন, মানুষের ভালোবাসার পাত্র হয়ে আপনি অন্যায় করবেন, মানুষের মঙ্গল করবেন না, মানুষের অমঙ্গল করবেন, ব্যভিচার করবেন, অত্যাচার করবেন, নির্যাতন করবেন, জুলুম করবেন, আপনি আপনার মতো পকেট গরম করবেন, জনগণকে অভাবে রেখে দিবেন, তখন আল্লাহ পাক আবার আপনার প্রতি নারাজ হয়ে যাবে। আর যদি আল্লাহ পাক আপনার প্রতি নারাজ হয় তাহলে অপমান করতে, বেইজ্জতি করতে সেকেন্ডের সময় লাগবে না। অতএব আপনারা যারা সম্মানে আছেন, জনপ্রিয় আছেন বর্তমানে, তারা আল্লাহকে স্মরণ করুন, আল্লাহকে ভয় করুন, জনগণকে ভালোবাসুন, জনগণের ভালোবাসা নিয়ে পৃথিবীতে থাকুন। জনগণ আপনাদেরকে ভালোবাসবে, আল্লাহও আপনাকে ভালোবাসবে। আদারওয়াইজ মুহূর্তের ভিতরে আপনারা বেজ্জতি হয়ে চলে যাবেন। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।